একাদশ ও দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের উচ্চ মাধ্যমিক গণিত বই থেকে, অর্থাৎ যে কোনো রাইটারের গণিত বই থেকে অনুশীলনী নয় দশমিক তিন অর্থাৎ ব্যবকলন বা ডিফারেন্সিয়েশন একটার পর একটা আমরা আলোচনা করব। আজকে আমরা আটটি সমস্যার সমাধান শিখব। তোমরা যে কোনো রাইটারের বই মিলিয়ে নিলেই সমস্যাগুলো এর সমাধান পেয়ে যাবে। তাহলে আমি শুরু করছি। প্রথমটি হচ্ছে সাইন টু এক্স। সুপ্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু প্রথম ভিডিওতে বলে দিয়েছি সূত্রগুলো তোমাদের মনে রাখতে হবে। আমরা প্রথমে ধরে নেব, ধরি y equal sine two x. তারপর এখানে তোমরা বাংলায় লিখতে পারবে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে, অথবা ইংরেজিতে সংক্ষেপে লিখতে পারবে D W R two x, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে অথবা D W R two x. তারপরে আমরা যেটা করব, আমরা ডি বাই ডিএক্স তারপরে ওয়াইটা লিখব সমান সমান ডি বাই ডিএক্স লিখে যেটা অন্তরীকরণ করব, ডিফারেন্সিয়েশন করব, সেটা লিখব সাইন টু এক্স। এরপরে অতএব দিয়ে লিখব dy by dx equals, আমরা কিন্তু জানি d by dx
Sine x equals cos x.
এটা কিন্তু সূত্রটা মুখস্থ রাখতে হবে। তাহলে সাইন টু এক্সটা কি হবে? Cos two x. এখন আমাদের টু এক্সের অন্তরীকরণ করতে হবে, কাজে আমরা লিখব ডি বাই ডিএক্স এবং টু এক্স, তারপরে কস টু এক্স লিখব, টু এক্স টু এক্সের মধ্যে টু তো থেকে যাবে আর এক্সের অন্তরীকরণ হবে ওয়ান। তাহলে উত্তরটা দাঁড়াবে হচ্ছে টু কস টু এক্স। দুই নাম্বার অঙ্কটি হলো কস এক্স বাই টু। একইভাবে ধরি y equals cos x by two, D W R two x অর্থাৎ এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে d by dx y equals, আমরা ডি বাই ডিএক্স লিখব, তারপরে যেটার ডিফারেন্সিয়েশন করব সেটা লিখব কস এক্স বাই টু। এক কথায় যেহেতু আমরা ওয়াইটাকে ধরে নিয়েছি কস এক্স বাই টু, তাহলে আমরা এই ওয়াই এর জায়গায় লিখছি কস এক্স বাই টু। এরপরে এখানে dy by dx equals d by dx cos x, আমরা জানি মাইনাস সাইন এক্স, কিন্তু এখানে এক্সের জায়গায় রয়েছে কস এক্স বাই টু, তাই আমাদের লিখতে হবে minus sine x by two. আবার এক্স বাই টু এর অন্তরীকরণ করতে হবে, তাই লিখবো আমরা d by dx x by two.
তাহলে minus sine x by two আমরা লিখলাম, আর এক্স বাই টু এর এখানে এক্স বাই টু মানে হচ্ছে হাফ ইন্টু এক্স। তাহলে সংখ্যার আমি কিন্তু প্রথম ভিডিওতে বলেছি যে এক্সের সাথে এক্স হচ্ছে ভ্যারিয়েবল, এক্সের সাথে সংখ্যা বা যে কোনো লেটার থাকলে সেটা আমরা প্রথমে লিখব এ হাফ, আর এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান। তাহলে এটা গুণ করলে কি হবে? Minus half sine x two, এটাই হচ্ছে উত্তর। ট্যান এক্স থ্রি ধরি y equals tan x three d W R two x, d by dx y, y এর মান আমরা ডি বাই ডিএক্সটা লিখব, ওয়াই এর মান বসাবো টেন এক্স থ্রি। তাহলে এটা ডিফারেন্সিয়েশন কি হবে? ডিওয়াই বাই ডিএক্স আমরা লিখলাম। আমরা জানি d by dx tan x equals হচ্ছে সেক স্কোয়ার এক্স, কিন্তু এখানে এক্সের জায়গায় রয়েছে এক্স কিউব, তা আমরা লিখব সেক স্কোয়ার এক্স কিউব। আবার এক্স কিউবের ডিফারেন্সিয়েশন করতে হবে, তাই লিখব d by dx x cube. তাহলে এখানে আমরা যে শিখেছিলাম d by dx x n, এনটা আমরা প্রথমে নিয়েছিলাম, এক্সের সাথে এন মাইনাস ওয়ান করেছি। একইভাবে আমরা থ্রিটা প্রথমে নেব, তারপরে এক্স লিখব এবং থ্রির সাথে ওয়ান বিয়োগ করবো, অর্থাৎ থ্রি মাইনাস ওয়ান। তাহলে এখানে যেটা রয়েছে সেটা আমরা রাখলাম সেক স্কোয়ার এক্স থ্রি, এখানে থ্রি মাইনাস ওয়ান বিয়োগ করলে হবে এক্স টু, তো এটা হলো থ্রি এক্স টু। তাহলে এখানে three sec square x three x two আমরা এভাবেও রেখে দিতে পারবো, অথবা আমরা এস স্কোয়ার এবং থ্রি দুটা গুণ করব, গুণ করলে হবে three s square sec square x three, এটি হচ্ছে উত্তর। চার নম্বর রয়েছে সাইন ইএক্স। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যে কোনো রাইটারের বইয়ে একটু মিলিয়ে নেবে সমস্যাটি, তারপর সমাধানটা তোমরা দেখে নেবে ভিডিও দেখে। ওকে, তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরে y equal sine ex, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা ইংরেজিতে লিখতে পারবো D W R two x. তাহলে d by dx y equals d by dx y এর জায়গায় লিখবো সাইন ইএক্স। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু জানি d by dx sine x equals cos x, কিন্তু এখানে এক্সের জায়গায় রয়েছে ইএক্স, তাই আমরা লিখব কস ইএক্স। আবার ইএক্স এর অন্তরীকরণ কি হবে সেজন্য আমরা লিখব d by dx ex. তাহলে কস ইএক্স আমরা স্বাভাবিকভাবে লিখলাম, ডি বাই ডিএক্স ইএক্স এর অন্তরীকরণ কিন্তু ইএক্সই, আবার এক্স এর অন্তরীকরণ কিন্তু হচ্ছে ওয়ান। তাহলে উত্তরটা দাঁড়াবে হচ্ছে, আমরা এভাবে রেখে দিতে পারবো, কিন্তু গুণ করলে ইএক্সটা আমরা সামনে নিলাম, ইএক্স ইন্টু কস ইএক্স, এটা হচ্ছে উত্তর। কোসেক লন এক্স, ধরি y equals cosec ln x, d W R two x অর্থাৎ এক্সের সাপেক্ষে ব্যবকলন করে, তাহলে d by dx y equals d by dx, তাহলে ওয়াই এর জায়গায় আমরা লিখব হচ্ছে কোসেক লন এক্স। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু জানি
D by dx cosec x equals minus cosec x cot x.
এক্সের জায়গায় রয়েছে লন এক্স, তাহলে আমরা কি লিখব? Minus cosec ln x cot ln x. আবার লন এক্সের অন্তরীকরণ করতে হবে, তা আমরা লিখব d by dx ln x. তাহলে প্রথমটি যেভাবে হলো সেভাবে রাখবো, minus cosec ln x cot ln x. D by dx ln এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান বাই এক্স, আবার এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান। তাহলে আমরা যদি গুণ করে দিই ওয়ান এক্স ইন্টু ওয়ান, আমরা প্রথমে নেব মাইনাসে প্লাসে minus one by x cosec ln x cot ln x, এটা হলো উত্তর। সিক্স নাম্বার, সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ সাইন রুট ওভার এক্স। এই সমস্যাটি যশোর বোর্ড দু হাজার উনিশ সালে এবং কুমিল্লা বোর্ড দু হাজার তেরো এবং চোদ্দো সালে বোর্ড পরীক্ষায় এসেছিল। আমরা প্রথমে ধরে নেব, ধরি y equal sine root over x, এখানে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে অর্থাৎ সংক্ষেপে লিখতে পারবো d W R two x. The d by dx y equals d by dx y, যেহেতু আমরা ধরে নিয়েছি সাইন রুট ওভার এক্স, তা আমরা লিখলাম সাইন রুট ওভার এক্স। তাহলে ডিওয়াই বাই ডিএক্স কী হবে? আমরা সাইন এক্স অর্থাৎ d by dx sine x equal জানি হচ্ছে কস এক্স, কিন্তু এখানে এক্সের জায়গায় রয়েছে রুট ওভার এক্স, তা আমরা লিখব কস রুট ওভার এক্স। আবার রুট ওভার এক্সের অন্তরীকরণ করতে হবে, তাই আমাদের লিখতে হবে d by dx root over x. তাহলে কস রুট ওভার এক্সটা আমরা স্বাভাবিকভাবে লিখব। ডি বাই ডিএক্স রুট এক্সের অন্তরীকরণ হলো one by two root x, আবার এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান, তাহলে ইন্টু ওয়ান লিখব। যদি আমরা এটা গুণ করি তাহলে cos root over x by two root x হবে, এটাই হলো উত্তর। Seven, sec root over x, আমরা ধরে নেব, ধরি y equal sec root over x, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে D W R two x, তাহলে d by dx y equals d by dx sec root over x. সুপ্রিয় শিক্ষার্থী, d by dx sec x আমরা শিখেছি equals sec x tan x, কিন্তু এখানে এক্সের স্থলে রয়েছে রুট ওভার এক্স, সেজন্য আমরা লিখব sec root over x tan root over x. আবার রুট ওভার এক্সের অন্তরীকরণ করতে হবে, সেজন্য ইন্টু দিয়ে লিখব d by dx root over x.
Sec root over x এবং ট্যান রুট ওভার এক্স আমরা স্বাভাবিকভাবে লিখব। আমরা জানি ডি বাই ডিএক্স রুট এক্সের অন্তরীকরণ হলো one by two root x, আবার এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান, আমরা ওয়ানও লিখব ইন্টু ওয়ান। ওকে, তাহলে যদি আমরা গুণ করি তাহলে হবে sec root over x tan root over x by two root x, এটা হলো উত্তর। টু এর ওয়ান সাইন স্কোয়ার এক্স আমরা ধরে নেব, ধরে y equal sine square x, d W R two x অর্থাৎ এক্সের সাপেক্ষে ব্যবকলন করে আমরা সংক্ষেপে এভাবে লিখতে পারবো। এরপর d by dx y equals d by dx sine square x লিখলাম। এরপরে আমরা সাইন স্কোয়ার এক্সটাকে সাইন এক্স হোল স্কোয়ার এভাবে আমরা লিখব। আমি প্রথম ক্ষেত্রে এভাবে লিখছি, পরে আর লিখব না বোঝানোর জন্য, sine x whole square. Okay, আমাদের একটা সূত্র রয়েছে, আমরা শিখেছি d by dx x n, তাহলে এটা ডিফারেন্সিয়েশন হবে এক্সের সামনে এন যাবে, এরপর এন এর সাথে ওয়ান বিয়োগ হবে, তাহলে n x n minus one. তাহলে একইভাবে এই টুটা সামনে যাবে, সাইন এক্স থাকবে, নেব আমরা, এবং টু এর সাথে ওয়ান বিয়োগ হবে, অর্থাৎ টু মাইনাস ওয়ান। এরপরে আবার সাইন এক্সের ব্যবকলন করতে হবে, সেজন্য আমরা লিখব d by dx into sine x. তাহলে এখানে টু সাইন এক্স হচ্ছে, কারণ টু মাইনাস ওয়ান বিয়োগ করলে ওয়ান হয়, আর ডি বাই ডিএক্স সাইন এক্সের অন্তরীকরণ হলো কস এক্স। তাহলে এখানে গুণ করলে হবে two sine x cos x, two sine x cos x, এটি কিন্তু একটা ত্রিকোণমিতিক ফর্মুলা, এটা হবে সাইন টু এক্স। দুইয়ের দুই নাম্বার কস কিউব এক্স আমরা ধরে নেব, ধরে y equals cos cube x. একইভাবে কস এক্স হোল কিউব আমরা করে নেব বোঝার জন্য। D W R two x অর্থাৎ এক্সের সাপেক্ষে ব্যবকলন করে, তাহলে d by dx y equals d by dx cos x whole cube. সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু একই সূত্র প্রয়োগ করবো, অর্থাৎ d by dx x n equals হবে এক্সের সামনে এন ইন্টু আকারে থাকবে, গুণ আকারে থাকবে, এন এর সাথে ওয়ান বিয়োগ করব। একইভাবে এখানে থ্রিটা প্রথমে নেব কস এক্স এবং থ্রির সাথে ওয়ান বিয়োগ করলাম থ্রি মাইনাস ওয়ান। এরপরে কস এক্সের আবার ব্যবকলন করতে হবে, তাই আমরা লিখব d by dx cos x. তাহলে একইভাবে এখানে three cos three minus one বিয়োগ করলে হয় টু, তাহলে এটা হলো থ্রি কস এক্স টু। আর ডি বাই ডিএক্স এর কস এক্সের ব্যবকলন হলো মাইনাস সাইন এক্স, আবার এক্সের ব্যবকলন হলো ওয়ান ইন্টু ওয়ান, লেখাও যায় নাও লেখা যায়। তাহলে এখানে যেটা দাঁড়ালো three cos square x minus sine x, যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে থ্রি এবং মাইনাস সাইন এক্স গুণ করলে হবে minus three sine x cos square x, এটাই হলো উত্তর।
এরপরে দুইয়ের তিন নাম্বার হচ্ছে ট্যান স্কোয়ার এক্স, এটা ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশ সালে এসেছিল। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা তোমাদের যে কোনো লেখকের গণিত বই থেকে মিলিয়ে নেবে যে অঙ্কটি কত নাম্বারে রয়েছে, তাহলে কিন্তু তোমরা সমস্যাটি সমাধান করতে পারবে। তাহলে আমরা এখানে ধরে নেব, ধরে y equals tan square x, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা ইংরেজিতে লিখতে পারবো D W R two x. তাহলে d by dx y equals, তাহলে ডি বাই ডিএক্স ওয়াই এর জায়গায় লিখবো ট্যান স্কোয়ার এক্স। সুপ্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু ট্যান এক্স হোল স্কোয়ার আর করিনি, আমি দুটো দেখিয়ে দিয়েছি। তাহলে আমরা এভাবে করতে পারি, ট্যান স্কোয়ার হবে টু ট্যান এক্স, কারণ টু মাইনাস ওয়ান হচ্ছে ওয়ান, সেজন্য লিখলাম টু ট্যান এক্স। আবার ট্যান এক্সের ডিফারেন্সিয়েশন হবে d by dx tan x, তাহলে এটা কি দাঁড়াবে টু ট্যান এক্স। আর আমরা জানি ডি বাই ডিএক্স ট্যান এক্সের ব্যবকলন হলো সেক স্কোয়ার এক্স, তাহলে গুণ করলে হবে two tan x sec square x, এটা হলো উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, এই আটটি সমাধান দেওয়া হলো। পরীক্ষায় আসার উপযোগী সবগুলো নয় দশমিক তিনে সবগুলো ডিফারেন্সিয়েশন আমি সমাধান দিয়ে দেব। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবে আর সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, নোটিফাই করবেন।